তো এটা হচ্ছে Honda Grace, এটা হচ্ছে নন হাইব্রিড, মানে অরিজিনাল তেলে চালিত একটা গাড়ি। বর্তমান ঢাকা শহরে বিভিন্ন শোরুম যান অথবা বিক্রয় ডট কম ঘাটান, দেখবেন যে আপনার এই ধরনের তেলের গাড়ি নাই, আপনার হয়তো দু একটা শোরুমে পেতে পারেন। আর বিক্রয় ডট কমে খুঁজলে আপনি কিন্তু পাবেন না কোনো তেলের গাড়ি, সব দেখবেন হচ্ছে আপনার হাইব্রিড।
আর হাইব্রিড গাড়িগুলোতে কিন্তু অনেক সমস্যা হয়, আপনার বিশেষ করে আপনার গিয়ারে একটা ইস্যু থাকে, তো ওগুলা আপনার খুবই ওয়েল মেনটেন করতে হয়, খুবই ওইভাবে ইঞ্জিন অয়েল বা এগুলো ফ্রিকুয়েন্টলি চেক করতে হয়, বিভিন্ন একটা পেইন থাকে একটা। আবার যখন নষ্ট হয়ে যায় ওটার পিছনে আবার একটা টাকার ইস্যু চলে আসে, মানে একটা ঝামেলা আর কি। তো এই যে তেলের গাড়ি, এটাতে কিন্তু ওই ধরনের কোনো ঝামেলা নেই, একদম আপনি টেনশন ফ্রি এই গাড়িগুলো ইউজ করতে পারেন। ওই ধরনের
এই গাড়িতে আইডল স্টপ আছে, সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাবেন।
এই গাড়ির সাথে কিন্তু আপনারা দুইটা চাবি পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চাবি। অনেকেই কিন্তু আপনার এই চাবি দেয় না, একটা চাবি দেয়, একটা চাবি হয়তো বিক্রি করে ফেলে বা রেখে দেয়। আবার অনেকে হয়তো অনেক সময় গাড়ি কেনার ক্ষেত্রে দুইটা চাবি পায় না। তো এই নিয়ে তো এটার সাথে আপনারা দুইটা চাবি পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকেই কিন্তু আমাদের নক দেন যে ভাই সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। এবং অনেকেই নক দেন যে ভাই আমরা Honda Grace কিনতে চাচ্ছি, বাট তেলের হাইব্রিড অ্যাভেলেবেল পাচ্ছি, বাট তেলের পাচ্ছি না, তেলের কোথায় পাবো? তো ফাইনালি আজকে আপনাদের জন্য একটা তেলের গাড়ি নিয়ে আসছি। আজ থেকে জাস্ট সাত আট মাস আগে আমি ঠিক এই জায়গায় একটা গাড়ির অ্যাড দিয়েছিলাম, তো ওনাদেরই হচ্ছে আরেকটা গাড়ি আজকে নিয়ে আসছি। সরাসরি আপনার মালিকের কাছ থেকে কিনতে পারবেন। গাড়িটা খুবই ওয়েল মেনটেন করা, আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট গাড়িটা আপনাদের পছন্দ হবে। তো এই গাড়িটা আসলে বিক্রি করবেন, ওনারা একটা গাড়ি নিচ্ছেন করোলা ক্রস, তো এই জন্য এটা সেল করে দিচ্ছেন, নাহলে তো আসলে এত ভালো গাড়ি কেউ সেল করে না। এই গাড়িটার মডেলের হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ। এটার ফিটনেস এক বছর আপ টু ডেট আছে, আর এটার ট্যাক্স টোকেন হচ্ছে আপনার এই মাসে ফেল হবে, বাট এটা তারা ফুল আপ টু ডেট করে দিবে। তো সেক্ষেত্রে আপনারা ফুললি এক বছর এটার পেপারস পেয়ে যাচ্ছেন। আর হাইব্রিড গাড়িগুলোতে কিন্তু অনেক সমস্যা হয়, আপনার বিশেষ করে আপনার গিয়ারে একটা ইস্যু থাকে, তো ওগুলা আপনার খুবই ওয়েল মেনটেন করতে হয়, খুবই ওইভাবে ইঞ্জিন অয়েল বা এগুলো ফ্রিকুয়েন্টলি চেক করতে হয়, বিভিন্ন একটা পেইন থাকে একটা। আবার যখন নষ্ট হয়ে যায় ওটার পিছনে আবার একটা টাকার ইস্যু চলে আসে, মানে একটা ঝামেলা আর কি। তো এই যে তেলের গাড়ি, এটাতে কিন্তু ওই ধরনের কোনো ঝামেলা নেই, একদম আপনি টেনশন ফ্রি এই গাড়িগুলো ইউজ করতে পারেন। ওই ধরনের কোনো সমস্যা হয় না, আপনাদের এক্সট্রা টাকা লাগতেছে না, ওইভাবে ওয়েল মেনটেন না করলেও হয়, মোটামুটি মেনটেন করলেই হয়ে যায়। তো তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা বর্তমানে র অবস্থাতে আছে, ওনারা রেগুলার চালাচ্ছে, ওই অবস্থাতে আমরা শ্যুট করতেছি। এটা যদি আপনার একটা শোরুমে যেত বা এটা যদি একটু পলিশ করা হতো তাহলে কিন্তু গাড়ির লুকসটা আরও ভালো লাগতো। তো এই নিয়ে আমরা এই অবস্থাতে দেখাচ্ছি, আপনারা এটা নেওয়ার পরে আপনারা নিজ খরচে পলিশ করে নিন, তাহলে গাড়ির লুকসটা কিন্তু আরও ভালো হয়ে যাবে। ঢাকা মেট্রো গ ছত্রিশের একটি গাড়ি, এবং গাড়িটিতে যা কিছু আছে সবই original, original colour, original headlight, সামনের গ্লাস, ব্যাকলাইট, ব্যাক গ্লাস সবই কিন্তু অরিজিনাল পাচ্ছেন। হ্যাঁ, আর এখানে জাস্ট একটু হালকা দাগ আছে, আমার মনে হচ্ছে যে আপনার পলিশ করলে এই দাগটা উঠে যাবে। হ্যাঁ, আর এই পাশ থেকে যদি আমি দেখাই, দেখেন এখানে হালকা দাগ আছে, এটাও আশা করি পলিশ করলে চলে যাবে। চাকাগুলো ভালো আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে জাস্ট আপনার মাটি কাদা এগুলো লেগে আছে, এগুলো ওয়াশ পলিশ করলে কিন্তু এগুলা একেবারে চলে যাবে, হ্যাঁ, পানি দিয়ে ধুলে চলে যাবে আর কি। আর এখানে যা হালকা দাগ আছে এটা মেবি আপনাদের টাচ আপ করা লাগতে পারে, বাট পলিশ করলে আশা করি এটা অনেকটাই উঠে যাবে। সেক্ষেত্রে টাচ আপ আপাতত না করলেও হয়, পরবর্তীতে যখন আরও বেশি স্কেচ পড়বে তখন আপনি টাচ আপ করে নেবেন, হ্যাঁ। আর গাড়িতে তো কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, এই যে যা লাগছে এটাই জাস্ট, হ্যাঁ, এর বাইরে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। ব্যাকলাইট, ব্যাক গ্লাস টোটালি হচ্ছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন এগুলো টোটালি অরিজিনাল। এবং পিছনে স্পেল স্পয়লারটা খুবই সুন্দর, হ্যাঁ। এই যে দেখ এখানে হালকা একটু দাগ আছে, এটা আশা করি পলিশে চলে যাবে। এবং দেখাচ্ছে দেখেন। আর বর্তমান যে অবস্থাতে আছে এটা জাস্ট ওয়াশ করলেও কিন্তু গাড়ির লুকস আরও ভালো লাগতো। তো দেখেন খুবই সুন্দর। ভিতরে যদি দেখাই, এই যে প্যাডটা, এটা হচ্ছে একটু ধুলাবালি পড়ে আছে, এটা জাস্ট পলিশ করলে এটার লুকস একেবারে চেঞ্জ হয়ে যাবে। তো এটা তো নর্মাল ইস্যু, সবাই জানেন। আর এই হচ্ছে স্টিয়ারিং, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে সিলিংটাও দেখেন খুবই চমৎকার, হ্যাঁ। আপনারা ফিজিক্যালি যখন এসে দেখবেন আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। আমি তাদেরকে, আচ্ছা এটা হচ্ছে রেন শিট, এটা সব গাড়িতে থাকে একটা কমন। আর এই যে দেখেন জাস্ট হালকা ধুলাবালি, এগুলো পলিশ করার সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। সিলিংটাও চমৎকার এবং পিছনে এসি ভেন্ট পাচ্ছেন, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। নর্মালি আপনারা দেখবেন যে এক্স করোলা, এলিয়ন, প্রিমিও এই ধরনের গাড়িতে পিছনে এসি ভেন্ট থাকে না। ঢাকা শহর বা বাংলাদেশে যে পরিমাণে এখন গরম পড়ে, পিছনে যেহেতু এসি ভেন্ট ওগুলোতে থাকে না, পিছনে যারা বসেন তাদের প্রচুর গরম লাগে। তো সেক্ষেত্রে কিন্তু এই গাড়িতে আশা করি এই সমস্যাটা হবে না। এবং অনেকে কিন্তু এখন ওই ধরনের গাড়ি বিক্রি করে, পিছনে যে গাড়িতে এসি ভেন্ট আছে ওই ধরনের গাড়ি কিনে থাকেন। হ্যাঁ, ব্যাকডালাটা একটু ভাই খুলে দেন, এটা হচ্ছে রিমোটে খুলে গেল। এই যে দেখেন স্পেয়ার চাকা পাচ্ছেন, আর পিছনে গ্লাস তো অরিজিনাল। এই যে দেখেন, হ্যাঁ আসলে গাড়িটা দেখানোর কিছুই নেই, মানে খুবই ভালো একটা গাড়ি। আপনি জাস্ট আসবেন, টাকা নিয়ে কিনে চলে যাবেন। হ্যাঁ, আর মালিকরাও খুবই ভালো।
ভাই গাড়িটা একটু স্টার্ট দেন। তো স্টার্ট হয়ে গেল, বর্তমানে হাইব্রিডে চলতেছে। আর এসিটা একটু দেন। আচ্ছা, আবার ইঞ্জিনে কনভার্ট হয়ে গেছে, এসিটা একটু দেন। আর এই স্ক্রিনে কিন্তু এই গাড়ির যে ড্রাইভার সাহেব আছে ওনার নাম্বার দেওয়া আছে, তো আপনারা ওনার সাথে কথা বলে গাড়িটা ভিজিট করতে পারেন বা দেখতে পারবেন। মালিক যেহেতু ব্যস্ত থাকেন এই জন্য ওনার নাম্বার আর দেওয়া হয় নাই। তো এনিওয়ে এসি কন্ডিশন বেশ ভালো, আমরা একটু আগে লাইভেও ছিলাম। আর মাইলেজ একটু দেখা দিই, মাইলেজ কিন্তু খুবই কম, মাত্র আটচল্লিশ হাজার। এটা হচ্ছে জেনুইন মাইলেজ, কোনো টেম্পারিং কোনো কিছুই করা হয় নাই। সো এটা কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর এখানে কিন্তু একটা খুবই সুন্দর ড্যাশ ক্যাম আছে, এটা হচ্ছে অরিজিনাল জাপানি ড্যাশ ক্যাম। তো বর্তমানে কিন্তু গাড়ির জন্য খুবই জরুরি একটা বিষয় ড্যাশ ক্যামটা, কারণ বর্তমানে যে ধরনের পরিস্থিতি, একটা ড্যাশ ক্যাম থাকলে আপনি যে কোনো সমস্যা থেকে আশা করি বাঁচতে পারবেন। এখানে এসি ভেন্ট আছে, এখানে এসি ভেন্ট আছে, চারটে এসি ভেন্ট, এখানে বক্স আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আপনার বক্স আছে, আর্মরেস্ট আছে। তো এই হচ্ছে ওভারঅল এই গাড়িটির কন্ডিশন। আশা করি আপনারা ফিজিক্যালি আসলে আপনাদের পছন্দ হবে। হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, এই গাড়িটার জাস্ট ওয়াশ পলিশ কাজের মানে কাজটা বাকি আছে। এটা করলে গাড়ির লুকস একেবারে চেঞ্জ হয়ে যাবে। এটি আপনি হয়তো বা গাড়ি কেনার পরে আপনি নিজ খরচ এটা করে নিতে পারেন আর কি। হ্যাঁ, যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া আছেন তারা মোটামুটি বুঝবেন আর কি। তো আমরা যদি এখন জাস্ট ওনার মুখ থেকে একটু শুনি, উনি হচ্ছেন ড্রাইভার সাহেব। ভাই, এটা কয় মাস ধরে আপনি চালাচ্ছেন?
এই আহ, তিন।
তিন চার মাস। আচ্ছা, ওনাদের তো আরো অনেকগুলো গাড়ি আছে, ঠিক না?
জি জি
ওনাদের কিন্তু বেশ কিছু গাড়ি আছে। তো সেক্ষেত্রে এটার পারফরমেন্স কেমন, মানে চালায় কেমন মজা পাইছেন?
জি, এইটা চালায় খুবই মাচ বেটার।
আচ্ছা
গাড়িটা খুবই ভালো পারফরমেন্স করে, ব্রেক পারফরমেন্সটাও খুবই ভালো।
আচ্ছা, ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো, আমি নিজেও চালাইছি এই গাড়ি।
হ্যাঁ, আমি মনে করি যে প্রতিটা গাড়িতে ব্রেকিং সিস্টেমটাই সব থেকে মাস্ট দরকার।
দরকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, যে জিনিসটা আপনার প্রাণ রক্ষাতে খুবই সহায়তা করবে।
সহায়তা করবে, বুঝতে পারছি।
তো এই জিনিসটা খুবই ভালো এই গাড়ির। শুধু এই জিনিসটা নয়, সব দিক দিয়ে এই গাড়িটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি চাইলে স্যাটিসফাই।
যে চালাবেন, জি, আমি স্যাটিসফাইড গাড়িটা চালায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এনিওয়ে আমরা তো স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ভাইয়ের সাথে আপনারা মূলত কথা বলবেন। আর বাকি যখন ফিজিক্যালি আসবেন, মালিক তো অবশ্যই তখন থাকবে, তখন মালিকের সাথে বসে আপনারা সেটা ডিল করতে পারবেন। প্রাইসে যদি আসে, এটা আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ নব্বই হাজার টাকা। আসার পর অবশ্যই কিছুটা অনার করবেন। তবে আমি বলবো আপনার গাড়িটা আসলে ভিজিট করেন, ভিজিট করলে পছন্দ হবে। হ্যাঁ, পছন্দ না হওয়ার কোনো কারণ নেই। এবং ওয়েল মেনটেন করা একটা গাড়ি, যেগুলো মেন মেন জিনিস দরকার, ইঞ্জিন অয়েল বা এগুলো এগুলো ওনারা একদম রাইট টাইমে হচ্ছে চেঞ্জ করছে। তো সেক্ষেত্রে আপনি চাইলে একটা সার্ভিস সেন্টার চেক করে নিতে পারেন, সমস্যা নেই। আর এটা দেখতে হলে আপনার আসতে হবে ঢাকার মোহাম্মদপুর আদাবর ঢাকা হাউজিং, ওনার নিজস্ব বাড়ি, বাড়ির নিচে এসে আপনারা গাড়িটা দেখতে পারবেন। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।